ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن محمدا عبده ورسوله. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. يا أيها الناس اتقوا ربكم الذي خلقكم من نفس واحدة وخلق منها زوجها وبث منهما رجالا كثيرا ونساء، واتقوا الله الذي تساءلون به والأرحام إن الله كان عليكم رقيبا. يا أيها الذين آمنوا اتقوا الله وقولوا قولا سديدا يصلح لكم أعمالكم ويغفر لكم ذنوبكم ومن يطع الله ورسوله فقد فاز فوزا عظيما. সম্মানিত সভাপতি, সঞ্চালক, আজকের এই বিশেষ মহতী আলোচনা চক্রে উপস্থিত বিশিষ্ট গুণী আলোচক মণ্ডলী, সুতি পূর্বাঞ্চলের জমিয়ত আহলে হাদিসের দায়িত্বশীল কর্মী ভাই বন্ধু এবং সম্মুখস্থ সুধী শ্রোতৃমণ্ডলী, মহান আল্লাহ আমাদের প্রতি অনেক অনুগ্রহ করেছেন। পৃথিবী জুড়ে নানান বিচ্ছিন্নতা, নানান দলাদলি, ভেদাভেদ, শত্রুতার মধ্যেও আমাদেরকে একত্রিত করে এক ছাদের তলায় এতগুলো মানুষ, এক মঞ্চের ওপরে এত সব বিশিষ্ট গুণীজন আমরা এক হয়ে বসেছি দীর্ঘ একটা সময় জুড়ে। এটি মহান আল্লাহর একটি বিশেষ অনুগ্রহ, তার অনুকম্পা। মানবের ভয়াবহতম একটা অভ্যাস বিচ্ছিন্নতা, একে অন্যের সঙ্গে দূরত্ব তৈরি, হাজারো রকমের বিভেদ আর মতান্তরের আবাহনে নিজেদেরকে ডুবিয়ে ফেলা। তা থেকে আল্লাহ আমাদেরকে নিষ্কৃতি দিয়েছেন। আমরা একটা বড় মঞ্চে অনেকগুলো মানুষ, আমাদের ভিতরে নানান পার্থক্য, নানান ভিন্নতা, আমাদের জ্ঞান, আমাদের বুদ্ধি, আমাদের বিবেক, আমাদের খাদ্য, পোশাক, ইলম, এসব কিছুর নানা রকমের ব্যতিক্রম থাকা সত্ত্বেও মহান আল্লাহর নির্দেশে, তার ভালোবাসায়, তার অনুগ্রহ, তার দয়া, কল্যাণ প্রাপ্তির মহৎ বাস্তবায়নের জন্য আমরা যে দীর্ঘ একটা সময় সাংগঠনিক একটি বাতাবরণে, সাংগঠনিক এক মঞ্চে বসে থাকার অনুপ্রেরণা পেয়েছি, এটি আল্লাহর দয়া করুণা ছাড়া কোনোভাবেই সম্ভব নয়। সেই মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাতার্থে আমরা জ্ঞাপন করি আলহামদুলিল্লাহ।
অনেক দরুদ সালাম বিবর্ষিত হোক নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, যিনি পৃথিবীতে এসেই ছিলেন একটা বিচ্ছিন্ন ঝগড়া ফাসাদে বিবর্ণ এক জাতির উপরে তাকে নাজিল করা হয়েছিল। তিনি যখন এলেন, যখন বড় হলেন, দেখলেন শুধুই যুদ্ধ আর যুদ্ধ, শুধুই দলাদলি আর মত পার্থক্য, কেউ কাউকে এক মুহূর্তের জন্য স্বীকার করতে পারে না, কারোর কথা কারোর জন্য এক মুহূর্তের জন্য গ্রহণীয় নয়। এমন এক বিচ্ছিন্ন, এমন এক দোদুল্যমান, এমন এক যুদ্ধবাজ জনজীবনের উপরেই তাকে জন্মাতে হয়েছে, বড় হতে হয়েছে। কি করলেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশে আল্লাহ তাকে সেই তৌফিক দিয়েছেন। মহান মানুষ, পৃথিবীর সর্বোন্নত মানুষ এবং সর্বশ্রেষ্ঠতম কাজ মানবের তরে তিনি কাজ করলেন। সেই কাজটি একটা গুরুত্বপূর্ণ বিশেষণ ছিল, তাদের মধ্যে তৈরি করে দিলেন ভ্রাতৃত্ব, তাদের মধ্যে তৈরি করে দিলেন একতা, তাদের মধ্যে তৈরি করে দিলেন জামাত। সকলের তরে সকলে আমরা, প্রত্যেককে আমরা পরের তরে। নিজেকে নিয়ে আমরা পৃথিবীতে বাঁচতে আসিনি, কারণ আমরা কেউ একা নই, আমরা এক। এই সুমহান বৃত্তিটি, এই সুকুমার ধারণাটি মানুষের কাছে তিনি অবগত করেন। সেই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হয়ে জন্মানোর আমরা সৌভাগ্য অর্জন করেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর, সেই নবী এবং রাসূলের উপর অসংখ্য অজস্র দরুদ সালাম বিবর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আজকে আমাকে এই সংশ্লিষ্ট একটি বিষয় দেওয়া হয়েছে, জামাত, জমিয়ত, সংগঠন, এটা কি, কেন, করলে কি লাভ, না করলে কি ক্ষতি, এটিতে আমরা কিভাবে উপকৃত হব, এটি থেকে বিচ্যুত হলে আমাদের কি ক্ষতি হবে। এই সমস্ত অঞ্চলের যে সমস্ত মানুষ নিজেদের অনেক সময়, অর্থ, বিভিন্ন রকমের প্রতিকূলতাকে এড়িয়ে অবজ্ঞা করে কোরআন এবং সুন্নাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি অর্জনের জন্য কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে এই জামাতবদ্ধ জীবনের প্রতি আমরা যারা অনুপ্রাণিত হয়েছি, সংগঠন আমরা করে চলেছি, সংগঠনকে ভালোবেসেছি, সংগঠনের জন্য নানাভাবে নিজেকে যতটুকু সাধ্য উজাড় করে দেওয়ার চেষ্টা করেছি, আমরা এটা করেই বা কি লাভবান হলাম, কি লাভ আমাদের হচ্ছে, যারা এখনো পর্যন্ত বিভিন্নভাবে সংগঠন থেকে দূরে থাকছি তারাই বা কিভাবে কোন লাভ থেকে, কোন কল্যাণ থেকে বঞ্চিত রয়েছে, এসব বিষয়গুলি আলহামদুলিল্লাহ বিভিন্নভাবে আমাদের সাংগঠনিক যারা অভিভাবক তুল্য মানুষ রয়েছেন, আমাদের আজকের এই সভার সভাপতি রয়েছেন, আমাদের জামাতে গোটা রাজ্যের আমির রয়েছেন, আমাদের বিশেষ করে পশ্চিমবঙ্গ জমিয়ত আহলে হাদিসের বর্তমান আমাদের সম্পাদক রয়েছেন, আজকের সভায় বিশিষ্ট অতিথি হিসেবে, আলোচক হিসেবে আমাদের প্রাক্তন সম্পাদক রয়েছেন। তারা বিভিন্ন সময় এগুলো আলহামদুলিল্লাহ আলোচনা করেছেন। আমিও আপনাদের সঙ্গে যখন যেভাবে একত্রিত হতে পেরেছি এ নিয়ে কিছু কথা বলার চেষ্টা করেছি। আজকেও সেই নিরিখে গুটি কয়েক কথা বলবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব।
আলোচনার মূল বিষয়টি হচ্ছে সংগঠন। সংগঠন আমরা কেন করব, সংগঠনের কি দরকার, সংগঠনের কি ভূমিকা ইত্যাদি ইত্যাদি। কিছু মানুষ একত্রিত হলে তার নাম সংগঠন নয়, এটা আলহামদুলিল্লাহ আমরা অনেকটাই বুঝেছি। মানুষ বিভিন্ন স্বার্থে বিভিন্ন উদ্দেশ্যকে সামনে নিয়ে একত্রিত হয়, দুর্বৃত্তরাও হয় আর মহান মানুষেরাও হয়। তাহলে বিভিন্ন মানুষ যে এক জায়গাতে জড়ো হচ্ছে কোনো একটা কাজের জন্য, কোনো একটা কিছু দাবি দাওয়াকে মানুষের কাছে বাস্তবায়নের জন্য, একত্রিত হলেই, দল বাঁধলেই যে কোনো ফল পাওয়া যায় আর একত্রিত হলেই যে জামাতবদ্ধ হয়, এটিকে বলা হয় সম্মিলিত একটা জনতা, একটা জনতার একটা সম্মিলন, জনতার একটা জোট বাঁধা। এই জোট বাঁধলেই যে সেটা সংগঠন হবে তা নয়। কোরআন এবং সুন্নাহর নিরিখে ইসলামের জামাতের এবং সংগঠনের ধারণাটি অনেক ব্যাপক, অনেক গভীর। বিশেষ উদ্দেশ্যকে নিয়েই যে তারা একত্রিত হয়েছে তাতেই সংগঠন হবে তাও নয়। মূলত বিশেষ একটি আদর্শ যখন তাদের হৃদয়ে লালিত হয়, একটি মাত্র মৌলিক আদর্শ, তাদের নানা রকমের পার্থক্য থাকে, তাদের নানা রকমের ভিন্নতা থাকে, তাদের খাবার, তাদের পোশাক, তাদের আচার আচরণ, তাদের রুজি রোজগার, তাদের জীবনযাপন, এরকম বিষয় যে সমস্ত মানুষগুলো একরকম করছে তা নয়, কিন্তু মৌলিক নীতি এবং আদর্শের দিক থেকে যখন তারা একগামী হয়, একটি মাত্র আদর্শকে সামনে নিয়ে যখন তারা চলে এবং সেই আদর্শকে কোনোভাবে বিপন্ন না হয় সেই ব্যাপারে, এবং সেই আদর্শ গভীরভাবে গোটা মানুষের মানব জাতির উপর প্রতিষ্ঠিত হয় সে ব্যাপারে সমস্ত মানুষগুলি যখন একমত, এক আকীদা, এক বিশ্বাস, এক মানহাজ পোষণ করে এবং তাদের এই কার্যকলাপের বিচ্ছিন্নতার জায়গা থেকে যাতে কোনোভাবে টলমল না হয়ে যায়, কোনোভাবে সেটি থেকে তারা সরে না আসে, তার জন্য তার একটা নির্দিষ্ট আমির, নির্দিষ্ট একটা দলপতি, নির্দিষ্ট একজন গোত্রের প্রধান, একজন তারা মানুষকে ইমাম বানিয়ে তারা এই কাজটি করে। তখন এই সংঘবদ্ধ, এই সম্মিলিত, সুচারুভাবে সুশৃঙ্খল এই জনগোষ্ঠীকে, এই মানুষের দলকে আমরা জামাত বলি, আমরা সংগঠন বলি। এবং সেটা হতে হবে নিছক পবিত্র কোরআন এবং সুন্নাহর নিরিখে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবের সৃষ্টির ভিতরেই মানুষের এই জামাতবদ্ধতা, মানুষের এই সাংগঠনিকতাকে মানুষকে উজ্জীবিত করেছে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা একটা করে করলে খুব সরল হবে। মানুষকে সৃষ্টি করেছেন শুধুমাত্র, আমরা শুনলাম আমাদের পূর্ববর্তী আলোচক বলছিলেন, তার ইবাদতের জন্য। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনস ইল্লা লিয়াবুদুন। জিন এবং মানবকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সৃষ্টি করেছেন কেবলমাত্র তার ইবাদতের জন্য। পৃথিবীর যত নবী এবং রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে প্রেরণ করেছেন, প্রত্যেকেরই দাওয়াত ছিল, প্রত্যেকেরই মূল অভীপ্সা ছিল যে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে এবং তাগুতের বিরুদ্ধাচরণ করবে। তাগুত বর্জন করে কেবলমাত্র ইখলাসের সঙ্গে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আনুগত্য প্রদর্শন করতো, তারা আল্লাহর ইবাদত করবে। এই যে আল্লাহর ইবাদত মানুষ করবে, এই ইবাদতটি যাতে যথাযোগ্য হয়, এই ইবাদত থেকে তারা যেন বিচ্যুত না হয়, ইবাদত যাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হয়, তারও তারা যাবতীয় পথ পন্থাকে অবলম্বন করবে।
এবাদত বরবাদ হয়ে যাওয়ার একটা বড় কারণ, এবাদত বিনষ্ট হয়ে যাওয়ার একটা বড় কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানেন যে যখন কোনো একজন মানুষ, কোনো একজন ব্যক্তি আল্লাহর ইবাদত করছে, আল্লাহর আনুগত্য করছেন, একটা তাহাজ্জুদের সালাত আদায় করছেন, রাতের গভীর অন্ধকারে তিনি কোনো ভালো কাজ করছেন, প্রচুর ধনসম্পদ দান করছেন, আল্লাহর ঘর নির্মাণ করছেন, এমন ধরো মহৎ কাজ যখন কোনো মানুষ করে, সেই কাজটি বরবাদ হয়ে যাওয়ার জন্য এইটুকু যথেষ্ট যে এই কাজটা আমিই করি, আর কেউ নয়, বাস, আর কিছু করতে হবে না, কাজটা তখনই ধূলিসাৎ হয়ে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানবকে, তার প্রিয় সৃষ্টিকে এই ভয়াবহতা থেকে বাঁচানোর জন্য তাদের ভিতরে একটা গভীরতম ধারণা, একটা সুকুমার বৃত্তিকে তিনি প্রবিষ্ট করিয়েছেন যে না, আমি নই, আমরা, তোমার মতো এরকম বহু আছে, অসংখ্য মানুষ আছে। এই কাজটি আমার কাছে গ্রহণযোগ্য হলে তবেই সেটা ইবাদত, এই কাজটি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে গ্রহণযোগ্য হলে তবেই সেটা আনুগত্য, তবেই সেটা ইখলাস, তবেই সেটা তাকওয়ার পরিচয়, নইলে কিছুই নয়। এবং তুমি যে কাজটি করছো, এই কাজটি তুমিই করো না, তোমার মতো অনেকে করে। যখন কোনো মানুষ একজন ভালো কাজ করবে, মহৎ কাজ, এবং জীবনের সব থেকে বড় যে কারণে তাকে সৃষ্টি করা হয়েছে সে ইবাদত করবে, ইবাদতের ভিতরে যদি এইটুকু ধারণা তার ঢুকে যায়, ন্যূনতম এই সামান্যটুকু ধারণা যে এই কাজ আমি করছি, আর কেউ করতে পারছে না, আমি করছি, আমি করছি না, আমিই করছি, তখন সেটি বরবাদ হওয়ার জন্য যথেষ্ট। মানুষকে বাঁচানোর জন্য আনানিয়া থেকে, আমিত্ব থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব মনে, মানবের পথ দেখানোর জন্য যে নবী রাসূল আলাইহিস সালাতু ওয়া তাসলিম দিয়েছিলেন, তাদের সুন্নায়, তাদের আচরণে, তাদের আখলাকে, কিতাবে, কোরআনুল কারিমে এবং পূর্ববর্তী কিতাবে মানুষকে বারবার তাগিদ দিয়েছেন এই জামাতবদ্ধতা, সাংগঠনিকতা। মানুষ যখন একত্রিত হবে তখনই বুঝতে পারবে যে না, আমি নয়, এই কাজ তো বহু মানুষ করছে। মানুষ যখন বিচ্ছিন্ন হয়ে যাবে মানুষ কাছ থেকে, তখন এই ভয়াবহতম ধারণা তার ভিতরে বিরাজ করবে কি, যে আমি। আর এই আনানিয়াত থেকে কি হয়েছে? ইবলিশের সমস্ত কাজকর্ম বরবাদ হয়েছে। তার তো অন্য অপরাধ ছিল না, শুধুমাত্র একটি মাত্র কথা, যে আনা খায়রুম মিনহু, আমি ওর থেকে উত্তম। তাহলে আদমের থেকে আমি যদি উত্তম হব, তাহলে আদমকে কিসের জন্য সম্মাননা করব? আল্লাহকে সাজদা করছি না এটা তো নয়, আদমকে সম্মান জানাচ্ছি না এটাই কারণ যে আমি তো তার থেকে উত্তম, তাহলে কিসের উত্তম? কি এলো ওর ভিতরে? একটি বোধের জন্ম হলো, সেই বোধের নাম হচ্ছে আনানিয়াত, আমিত্ব। আল্লাহ বরবাদ করে দিয়েছেন তাকে। ফেরাউনের মধ্যে কি ছিল? ওই আনানিয়াত, আনা রব্বুকুমুল আলা। নমরুদের মধ্যে কি ছিল? ওই আনানিয়াত, ওই আমিত্ব, আনা উহয়ি ওয়া উমিত, আমি জীবন দিই, আমি মৃত্যু দিই। আজ এই পৃথিবীর মর্তবাসী লক্ষ লক্ষ মানুষ জামাত থেকে বিচ্ছিন্ন হওয়ার সবচেয়ে বড় বড় ভয়াবহতা, বিরাজ করে আমি, আমিত্ব তার বুকের ভিতরে লালিত হয়। কখনো তিনি বুঝতে পারেন, কখনো তিনি বুঝতে পারেন না। জামাতবদ্ধতা, মানুষের সাংগঠনিকতা, মানুষের জামাত প্রতি একসঙ্গে একটা কাজকে সম্পন্ন করা, এর মধ্যে আসলে জামাতের একটা বড় ধারণা রয়েছে যে না, আমি নই, আমরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে শিখিয়েছেন পবিত্র কোরআনে এই ব্যাপারে খুব সুন্দর সুন্দর আমাদেরকে উপমা, উদাহরণ এবং বিভিন্নভাবে আমাদের উপদেশ, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসা ওয়াত্তাকুল্লাহা আল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। হে মানুষ, মানব মণ্ডলী, আল্লাহকে ভয় করো, ওই রবকে যে রব তোমাকে একটি মাত্র মানুষ থেকে সৃষ্টি করেছে। এই একত্বের জায়গা থেকে তুমি যখন সরে আসবে, এক আল্লাহর ইবাদতের জন্য আমরা যেমন দায়বদ্ধ, এক এবাদ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক মাবুদের, এক রবের আনুগত্যের জন্য, ইবাদতের জন্য আমরা যেমন তাই আদিষ্ট, তেমনি এই ধারণাও আমার বুকের ভিতরে লালিত হবে যে একটি মাত্র মানুষ থেকে আমি এসেছি, তিনি আদম আলাইহিস সালাতু ওয়াস তাসলিম, তার কাছ থেকে এসেছেন হাওয়া আলাইহিস সালাম, এবং তারপরে পরবর্তীকালে আমাদের বংশধর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব সৃষ্টির ভিতরে।